আজকের গল্প অভিমান, লেখিকা বিথীকা মুখার্জী। মা, তুমি সাজো না কেন? সব সময় কীরকম আলুথালুভাবে থাকো, আমার ভালো লাগে না মা। এক নাগাড়ে কথাগুলো বলে চলে তিন্নি। সব বন্ধুদের মা দেখো কত সাজগোজ করে, কত সুন্দর লাগে তাদের, আর তুমি? বলে অভিমান মেশানো গলায় বলে, আমার খারাপ লাগা, আমার কষ্ট পাওয়ার কোনো মূল্যই নেই তোমার কাছে। পায়েল একগাল হেসে মেয়েকে জড়িয়ে ধরে বলে, ঠিক আছে, কথা দিলাম তোকে, এবার তোর কলেজ ফেস্টিভ্যালে খুব সুন্দর করে সেজে তোর গান শুনতে যাব। কথা দিলে তো মা? তিন্নি আবদারের সুরে বলে। পায়েল জবাব দেয়, হুম। বাবার কাছে ছুটে যায় তিন্নি। মা রাজি হয়েছে বাবা। খুশি ঝরে পড়ে তার কথায়। এবার বলো, তুমিও সেজে ফিটফাট হয়ে যাবে তো মায়ের সাথে? ধুর, ছেলেদের আর কি সাজ, ওই তো একটা প্যান্ট আর জামা, উত্তর দেয় সৌম্য। না বাবা, তোমাকেও সেদিন নতুন জামা প্যান্ট পরে সেজে ফিটফাট হয়ে যেতে হবে। কবে থেকে দেখে আসছি এক জামা প্যান্ট, আমাদের তো কোনো অভাব নেই, তাহলে কেন বাবা, কেন তোমরা দুজনে এভাবে থাকো? বাবা ম্লান হেসে প্রশ্নটা এড়িয়ে যায়, বলে, আচ্ছা এবার তোর কথাই রাখবো। আজ পায়েল তার স্বামীর সাথে পরিপাটি করে সেজে কলেজে তার মেয়ের গান শুনতে যাবে। সাজগোজ শেষে ঠোঁটে লিপস্টিকের আলতো ছোঁয়া দিতে দিতে মনে পড়ে কুড়ি বছর আগের ঘটনা। সাজগোজ করতে খুব ভালোবাসত পায়েল। কলেজ জীবনে তার অপরূপ সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন সৌম্য। চুটিয়ে প্রেম করেছে তারা। সৌম্যর আবদার ছিল সব সময় সেজেগুজে থাকতে হবে পায়েলকে। পায়েলও খুব খুশি, কারণ সাজগোজটা তারও খুব প্রিয়। সময়ের সাথে সাথে ওদের প্রেম পরিণতি পেয়ে বিয়ে পর্যন্ত গড়ায়। বিয়ে হবার পর একটা সুখী সংসারের স্বপ্ন দেখে পায়েল। বছর দুয়েকের মধ্যে ঘর আলো করে ঘরে আসে তিন্নি। বিয়ের পর থেকেই পায়েল লক্ষ্য করে পায়েলের সব কাজেই শাশুড়ি মায়ের আপত্তি। বেশ বুঝতে পারে উনি পায়েলকে পছন্দ করেন না, তাই পায়েলের সাজগোজও উনি সহজভাবে নেন না। তবুও সৌম্য চায়, তাই পায়েল সেদিকে কর্ণপাত করেনি কখনো। কিন্তু তিন্নির দু বছরের জন্মদিনের অনুষ্ঠান পায়েল অন্য দিনের মতো মনের মতো করে সেজেছে, আর একটু পরেই মানুষজন আসতে শুরু করবে। হঠাৎ শাশুড়ি মা পায়েলের ঘরে ঢুকলেন। মাকে দেখে সৌম্যকে যেন একটু বিব্রত হতে দেখল পায়েল। বুঝতে অসুবিধা হলো না, কোনো অভিসন্ধি অবশ্যই আছে। অত্যন্ত কড়াভাবে তিনি বললেন, শোনো, এভাবে রং চং মেখে সং না সেজে সন্তানের দিকে নজর দাও। এত সাজগোজ ভদ্রলোকের পরিবারের মেয়েরা সাজে না।
চোখ ফেটে জল চলে এলো পায়েলের। শাশুড়ি মা এর আগেও এভাবে কষ্ট দিয়ে কথা বলেছে, কিন্তু সেটা সৌম্যর আড়ালে। কিন্তু আজ সৌম্য একজন নির্বাক শ্রোতার মতো সবটা শুনল, একটা শব্দ উচ্চারণ করল না তার হয়ে। সেই মুহূর্তে সে মনে মনে প্রতিজ্ঞা করে নেয়, জীবনে কোনো দিন সে আর সাজবে না, আর সেইভাবেই সে তার প্রতিবাদ জানাবে। সৌম্য এরপর বারবার অনুশোচনা করেছে, ক্ষমাও চেয়েছে বারংবার, কিন্তু গলাতে পারেনি তার মন। শেষমেশ নিজেও সাজ পোশাক সম্পূর্ণ ছেড়ে দেয়। আজ এত বছর পর তিন্নির অনুরোধ ফেলতে পারেনি পায়েল, আর তাই আজ তার এই সাজ। সেজেগুজে সৌম্যর সামনে এসে দাঁড়ায় পায়েল। এত বছর পর তার পরিপাটি সাজ দেখে চোখ ফেরাতে পারে না সৌম্য। তাড়াতাড়ি মুখ আড়াল করে চোখের জল মুছে নেয় সে। কলেজে হাজির তারা, একসাথে দুজনকে পেয়ে খুব খুশি তিন্নি। বলে, মা, আজকের এই বিশেষ দিনে আমার বিশেষ বন্ধুর সাথে আলাপ করতে চাই তোমাদের, বলে রণকে ডাকে সে। রণ পায়েলকে প্রণাম করে, ভারী সুন্দর দেখতে ছেলেটি। এরপর সৌম্যকে প্রণাম করতে গেলে তাড়াতাড়ি উঠিয়ে নেয়, বলে, জীবনে প্রতিষ্ঠা পাও, সুখী হও। আর একটা কথা, আমার মতো কখনো কারো কাছে নিজের শিরদাঁড়াটা বিক্রি করে দিও না। গল্পটি এখানেই শেষ হলো। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ।